সাতক্ষীরায় আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য রিফাত আমিনের বাসা থেকে অস্ত্র ও মাদক উদ্ধার করেছে সেনাবাহিনী। রোববার সাতক্ষীরা শহরের মুনজিতপুরস্থ বাড়িতে অভিযান চালিয়ে এসব অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়। এ সময় আটক করা হয় রিফাত আমিনের ছেলে সাফায়েত সরোয়ার রুমনকে। অভিযানের সময় বাড়ির দ্বিতীয় তলা থেকে লাফিয়ে পালানোর চেষ্টা করে ব্যর্থ হন, এতে আহত হন তিনি। সাতক্ষীরা সেনা ক্যাম্পের মেজর ইফতেখার রহমান জানান, অস্ত্র রয়েছে এমন গোপন সংবাদের ভিত্তিতে রুমনের বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে বাসা থেকে একটি রাইফেল, ৩০০ পিস ইয়াবা, মাদক গ্রহণের নানা সরঞ্জাম উদ্ধার করা হয়। সাবেক এই নারী সংসদ সদস্য দীর্ঘদিন ধরে আমেরিকায় রয়েছেন। এই বাড়িতে তার ছোট ছেলে মাদকাসক্ত রুমন একাই দীর্ঘদিন ধরে বসবাস করে আসছিলেন।